বাজারে ফল কিনতে গেলেই প্রথমে যে ফলটি আমাদের নজরে আসে সেটি হচ্ছে আপেল। তো আজকে আমি ভিডিওতে জানাবো আপেল আমাদের শরীরে কি কি উপকার করে। তো বন্ধুরা, যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আপেল হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ফল। আপেল আমাদের বডিতে যেসব উপকারগুলি করে। বন্ধুরা, নিয়মিত আপেল খেলে আমাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব দূর হয়, আমাদের ওজন কমায় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সহযোগিতা করে, হার্টকে সুস্থ রাখে এবং যদি কোনো জায়গায় ফুলে যায় এবং প্রদাহ হয় সে প্রদাহ কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আপেলের উপকারিতা। তো আমাদেরকে নিয়মিত বেশি বেশি করে আপেল খাওয়ার অভ্যাস করতে হবে এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখানোর সুযোগ করে দিন। বন্ধুরা, ভিডিওটিকে এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।